সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে কিশোর গ্যাংয়ের দুপক্ষের ভয়াবহ সংঘর্ষ, ওসি সহ আহত 10। এবারে জানাবো ডিসি ইউএনওরা পাচ্ছেন 261টি বিলাসবহুল গাড়ি। অবশেষে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য কেনা হচ্ছে সর্বাধুনিক মডেলের 261টি বিলাসবহুল গাড়ি। এতে সরকারের ব্যয় হবে 382 কোটি টাকা। জানাবো ভারতে গিয়ে নিহত ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনারের কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন বাবাকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। বুধবার রাত 10টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ব্যক্তিগত টাইমলাইনে আব্বুকে নিয়ে আবেগঘন একটি পোস্ট দেন। পোস্টটি দেওয়ার সাথেই তাতে হাজার হাজার লাইক এবং কমেন্ট পড়তে থাকে। এদিকে বস্তা ভর্তি দেশীয় অস্ত্রসহ ছাত্রলীগ নেতাসহ আটক 10। পটুয়াখালীর বাউফলে এক বস্তা দেশীয় অস্ত্রসহ ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং তার ছোট ভাই সহ কিশোর গ্যাংয়ের 10 জন সদস্যকে আটক করেছে পুলিশ। জানিয়ে দেব তিনবার উপজেলা নির্বাচনে হেরে যাওয়া মদন উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হঠাৎ করেই মেঘে হারিয়ে যায় রাইসির হেলিকপ্টার। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর ঘটনায় তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে প্রেসিডেন্টের চিফ অব স্টাফ দুর্ঘটনার কিছু তথ্য শেয়ার করেছেন। মঙ্গলবার ইরানের সংবাদ মাধ্যম ইরনা এ তথ্য নিশ্চিত করেছে। এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গেই থাকুন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কিশোর গ্যাংয়ের দুপক্ষের সংঘর্ষ, ওসিসহ আহত 10। মাদারীপুরের কিশোর গ্যাংয়ের দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সদর মডেল থানার ওসিসহ উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছেন। বুধবার রাতের দিকে শহরের ডিসি ব্রিজ সংলগ্ন এলাকায় ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, মাগরিবের নামাজের সময় ডিগ্রি ব্রিজ এলাকায় এক ইজিবাইক ফোনে জোরে কথা বলতে বলতে ইজিবাইক চালাচ্ছিলেন। এ সময় কলেজ রোড এলাকায় ইয়াসিন হোসেন বাবু, তানবিন হোসেন এবং মোহাম্মদ সজীব দুটি মোটরসাইকেল যোগে এসে ইজিবাইকের চালককে তার ইজিবাইকটি নিয়ে মূল সড়কে সরে যেতে বলেন। এ নিয়ে ওই ইজিবাইকে থাকা চালক এবং যাত্রী মোহাম্মদ জাহিদের সঙ্গে মোটরসাইকেল আরোহী কিশোরদের কথা কাটাকাটি হয়। এর জেরেই কলেজ রোড ও শকুনি এলাকায় কিশোর গ্যাংয়ের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করলে ঘটনাস্থলে থাকা সদর থানা পুলিশের ওসি সহ উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হন। আহতরা মাদারীপুর ২৫০ শয্যা জেলা হাসপাতাল সহ শহরের বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এদিকে ফের সংঘর্ষ এড়াতে ডিসি ব্রিজ সংলগ্ন এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। প্রত্যক্ষদর্শী আরাফাত হাসান বলেন, দুপক্ষের লোকজনই বেপরোয়া। তারা প্রথমে ইটপাটকেল নিক্ষেপ করে ধাওয়া পাল্টা ধাওয়া দেয়। এ সময় বৃষ্টির মতো ইটপাটকেল ছোড়া হচ্ছিল। পরে রামদা, ঢাল, টেটা, রড, লাঠি নিয়ে তারা মারামারি শুরু করে। এখানে দুপক্ষই কিশোর। প্রায় ১ ঘণ্টা চলে কিশোরদের মারামারি। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ডিসি ইউএনওরা পাচ্ছেন ২৬১ বিলাসবহুল গাড়ি। অবশেষে জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওদের জন্য কেনা হচ্ছে সর্বাধুনিক মডেলের ২৬১টি বিলাসবহুল গাড়ি। এতে সরকারের ব্যয় হবে ৩৮২ কোটি টাকা। মঙ্গলবার সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভার কমিটিতে এসব গাড়ি কেনার সিদ্ধান্ত নেওয়া হয় বলে জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। সচিবালয়ে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি এ প্রস্তাবের অনুমোদন দেয়। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মোহাম্মদ মাহমুদুল হুসাইন খান অনুমোদিত প্রস্তাবগুলো নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন। তবে এ বিষয়ে তিনি কিছু জানাননি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয় পাঠানো যানবাহন অধিদপ্তরের চাহিদাপত্র অনুযায়ী জেলা প্রশাসকদের জন্য কেনা হবে ৬১টি গাড়ি। প্রতিটি গাড়ি কিনতে ব্যয় হবে ১,৪৫,৮৪,৫০০ টাকা। মোট ৬১টি গাড়ি ক্রয় ব্যয় হবে ৮৮,৯৬,৫৪,৫০০ টাকা। আর ইউনোদের ব্যবহারের জন্য কেনা হবে ২০০টি গাড়ি। প্রতিটি গাড়ির মূল্য ধরা হয়েছে ১,৪৫,৮৪,৫০০ টাকা। এতে ব্যয় হবে ২৯১ কোটি ৬৯ লাখ টাকা। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মাধ্যমে এসব গাড়ি কেনার প্রস্তাব করা হয়েছে। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ৬১ জন ডিসি এবং ২০০ জন ইউনোর জন্য ২৬১টি নতুন জিপ কেনার প্রস্তাব দিয়েছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। সে সময় মিৎসুবিশি পাজারো এবং স্পোর্ট QX মডেলের প্রতিটি গাড়ির দাম ধরা হয়েছিল প্রায় ১.৫ কোটি টাকা। ৩৬১টি গাড়ি ৫৮ লাখ টাকা ব্যয় দরপত্র ছাড়া সরাসরি ক্রয় পদ্ধতিতে গাড়িগুলো কেনার সিদ্ধান্ত হয়েছিল। তবে সে সময় তা স্থগিত করা হয়। এমপি আনার কন্যার আবেগঘন স্ট্যাটাস। ভারতে গিয়ে নিহত ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনারের কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন বাবাকে নিয়ে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন। বুধবার রাত ১০টায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ব্যক্তিগত টাইমলাইনে আব্বুকে নিয়ে আবেগঘন একটি পোস্ট দেন। আব্বু, তোমার অনেক কষ্ট হয়েছিল তাই না? তুমি তো আমাকে নিয়ে যেতে চেয়েছিলে, আমি যাইনি, ভিসা ছিল না আমার। আমি তোমার কষ্টের ভাগ নিতে পারলাম না। তুমি তো কষ্ট পেয়েছো, এটা ভাবলে আমার বেঁচে থাকার ইচ্ছা শেষ। আমি তোমার এত আঘাত সহ্য করতে পারি না। আল্লাহ কি নেই এত কষ্ট দিয়ে কোনো মানুষকে মানুষ মারতে পারে? এটা আমার জানা ছিল না। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি ওদের লাশ দেখতে চাই নির্মমভাবে। স্ট্যাটাসটি দেওয়ার পর মুহূর্তের মধ্যেই হাজার হাজার লাইক এবং কমেন্টস করেন ভক্তরা। এদের মধ্যে আমির হামজা নামের একজন ব্যক্তি লিখেছেন, এতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে, ভাবতে ভয় লাগছে। সাবরিনা নামের আরেকজন লিখেছেন, এ মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। যারা নির্মমভাবে হত্যা করেছেন তাদেরকেও এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমাদের একটাই দাবি, যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকেও গণসমক্ষে মৃত্যুদণ্ড দেওয়া হোক।
বস্তা ভর্তি দেশীয় অস্ত্রসহ ছাত্রলীগ নেতাসহ আটক 10। পটুয়াখালীর বাউফলে এক বস্তা দেশীয় অস্ত্রসহ ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং তার ছোট ভাই সহ কিশোর গ্যাংয়ের 10 জনকে আটক করেছে পুলিশ। বুধবার রাত 12টার দিকে উপজেলার কনকদিয়া বাজারের একটি বাসা থেকে ইউনিয়ন ছাত্রলীগের একাংশের সাধারণ সম্পাদক সিজান কাজী 24, তার ছোট ভাই সিয়াম কাজী 19, কিশোর গ্যাংয়ের 10 সদস্য সহ মোট 12 জনকে আটক করে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি প্লাস্টিকের বস্তা ভর্তি বিপুল পরিমাণ রামদা, গাছ কাটা দা, লোহার রড, স্টিলের পাইপ এবং লাঠি সোঁটা উদ্ধার করা হয়। আটককৃতরা কনকদিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক জিসান কাজী এবং ইউনিয়ন প্যানেল চেয়ারম্যানের মিজান কাজীর ছেলে। ঘটনা জেনে অস্ত্রের পরিমাণ সম্পর্কে এবং অপরাধীদের তথ্য ফুটেজ আনতে গেলে গণমাধ্যম কর্মীদের থানায় পুলিশ বাধা দেয় এবং তাদের এক পর্যায়ে নিষেধ করে দেয়। ডিউটি অফিসার এসআই কাউসার জানান, সিনিয়র র্যাঙ্কের অফিসার ছাড়া তাদের মিডিয়ার সঙ্গে কথা বলার অনুমতি নেই। ওসির অনুমতি ছাড়া অস্ত্র বা আসামিদের ছবি দেওয়া যাবে না বলেও জানিয়েছেন তিনি। পরে গণমাধ্যম কর্মীরা তথ্যের জন্য বাউফল থানার ওসি শোনিত কুমার গায়নের অফিসিয়াল এবং ব্যক্তিগত নাম্বারে একাধিকবার কল করলেও তিনি তা রিসিভ করেননি। স্থানীয়রা জানান, বাউফল উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের ফলাফল ঘোষণা করার পর কনকদিয়া বাজারে পরাজিত চেয়ারম্যান প্রার্থীর সমর্থক ডালিমের সঙ্গে বিজয়ী প্রার্থীর সমর্থকদের বাগবিতণ্ডা হয়। এর জেরে গতকাল রাতে ডালিম সহ তিনজনকে মারধর করে জিসান এবং কিশোর গ্যাংয়ের কয়েকজন সদস্য। পরে রাত 12টার দিকে সিজান কনকদিয়া বাজারের বাসায় অভিযান চালায় বাউফল থানা পুলিশ। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। হঠাৎই মেঘে হারিয়ে যায় রাইসির হেলিকপ্টার। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর ঘটনায় তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে প্রেসিডেন্ট চিফ অব স্টাফ দুর্ঘটনা নিয়ে কিছু তথ্য দিয়েছেন। মঙ্গলবার ইরানের সংবাদ মাধ্যম ইরনা এ তথ্য জানিয়েছে। প্রেসিডেন্টের chief of staff Gholam Hossein Ismail রাষ্ট্রীয় টিভির কাছে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, যাত্রার শুরুতে ইরানের ভারজাকার প্রদেশের আবহাওয়া বেশ ভালো ছিল, তবে হঠাৎ করেই মেঘের মধ্যে রাইসির হেলিকপ্টারটি হারিয়ে যায়। ওই ঘটনায় রাইসিকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়। ইরনার প্রতিবেদনে বলা হয়েছে, সপ্তাহান্তে দেশের উত্তর পশ্চিমে নিহত হওয়া ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার বিষয়ে আরও বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন ইরানের presidential chief of staff Gholam Hossein Esmaili. মূলত ঘটনার দিন রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির পাশে আরেকটি হেলিকপ্টার ছিল ইসমাইলির। গত সোমবার রাষ্ট্রীয় টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেসিডেন্ট রাইসির কপ্টার যেখানে বিধ্বস্ত হয়েছিল, ইরানের সেই ভারজাকান অঞ্চলের আবহাওয়ার পরিস্থিতি উড্ডয়নের শুরুতে এবং বেশিরভাগ সময় জুড়েই ভালো ছিল। আজারবাইজানের সঙ্গে ইরানের সীমান্তের বাঁধ উদ্বোধনের অনুষ্ঠান থেকে ফিরে আসার পথে প্রেসিডেন্ট রাইসির বহরে তিনটি হেলিকপ্টার ছিল। একটিতে ইসমাইলি ছিলেন। উড্ডয়নের এক পর্যায়ে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হলেও অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে অবতরণ করে। ইসমাইলি জানান, 19 মে স্থানীয় সময় দুপুর 1টার দিকে হেলিকপ্টারগুলো যাত্রা শুরু করে। এ সময় আবহাওয়া স্বাভাবিক ছিল। হেলিকপ্টার বহরের নেতৃত্বে ছিলেন রাইসিকে বহনকারী হেলিকপ্টারের পাইলট ক্যাপ্টেন মোস্তাফাভি। যাত্রার 45 মিনিট পর তিনি বাকিদের নির্দেশ দেন নিকটবর্তী একটি মেঘের সংস্পর্শ এড়ানোর জন্য হেলিকপ্টারগুলোকে আরও উঁচুতে নিয়ে যেতে। ইসমাইলির বরাতে ইরনা জানিয়েছে, প্রেসিডেন্টের হেলিকপ্টারের দুপাশে বাকি দুটি হেলিকপ্টার উঠছিল। তিনি বলেন, হঠাৎ করে চোখের আড়ালে চলে যায় প্রেসিডেন্টের হেলিকপ্টার। ইসমাইলি বলেন, মেঘের উপর ৩০ সেকেন্ড ওড়ার পর আমাদের পাইলট লক্ষ্য করেন মাঝখানের হেলিকপ্টারটি উধাও হয়ে গেছে। ইসমাইলির দাবি অনুযায়ী এরপর তারা বেশ কয়েকবার রেডিওর মাধ্যমে প্রেসিডেন্টের হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগের চেষ্টা চালান, তবে তা সম্ভব হয়নি। আবার মেঘের কারণে হেলিকপ্টারটিকে নিচে নামিয়ে আনা সম্ভব হচ্ছিল না। ইসমাইলি জানান, এরপর তাদের হেলিকপ্টার সামনের দিকে আবারও যাত্রা শুরু করে এবং কিছু সময় পরে নিকটবর্তী একটি তামার খনিতে অবতরণ করে। তবে পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান এবং প্রেসিডেন্টের সুরক্ষা ইউনিটের সদস্যদের বারবার কল করা হলেও তারা সাড়া দেননি। ইসমাইলি আরও বলেন, এরপর রেডিও ডিভাইসের মাধ্যমে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ করার একাধিক প্রচেষ্টা চালানো হয়, কিন্তু সেটি সম্ভব হয়নি। আবার মেঘের কারণে তাদের হেলিকপ্টার আরও নিচে নামতে পারছিল না। এরপর তাদের হেলিকপ্টারটি সামনের দিকে আরও যাত্রা শুরু করে এবং কিছু সময় পরে নিকটবর্তী একটি তামার খনিতে অবতরণ করে। ইসমাইলি জানান, দুই হেলিকপ্টারের পাইলট প্রেসিডেন্টের পাইলট ক্যাপ্টেন মোস্তাফাভির সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা চালিয়ে ব্যর্থ হন। তবে এক পর্যায়ে কল রিসিভ করেন তাবরিজের মসজিদের ইমাম মোহাম্মদ আলী আল হাশেম। তার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তিনি জানান, হেলিকপ্টারটি একটি উপত্যকা বিধ্বস্ত হয়েছে। ইসমাইলি নিজেও আলী হাশেমের সঙ্গে কথা বলেন, তাকেও একই কথা জানান আলী হাশেম। প্রসঙ্গত, ইরানি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হেলিকপ্টার বিধ্বস্তের পরও কমপক্ষে ঘণ্টাখানেকের মতো বেঁচেছিলেন আল হাশেম। ইসমাইলি আরও বলেন, আমরা যখন দুর্ঘটনাস্থল খুঁজে পাই তখন মরদেহের পরিস্থিতি দেখে আমাদের মনে হয়েছে রাইসি এবং তার অন্য সহযোগীরা হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার পর প্রায় তাৎক্ষণিকভাবে শহীদ হয়েছেন। কিন্তু আলী হাশেম আরও কয়েক ঘণ্টা পর শাহাদাত বরণ করেন। রাইসির মৃত্যুর আগে থেকে ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠেছিল। ৮৫ বছর বয়সী খামেনির স্বাস্থ্যক্রমেই খারাপ হতে শুরু করায় দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল আগেই। নিউ ইয়র্ক টাইম বলছে, রাইসির আকস্মিক মৃত্যুতে দেশটিতে অস্থিতিশীলতার নতুন এক অধ্যায়ের সূচনা হলো। এমন এক সময় রাইসির মৃত্যু ঘটল যখন ইরান পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচনের পথে হাঁটতে শুরু করেছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী ৬৩ বছর বয়সী রাইসিকে এতদিন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উত্তরসূরি ভাবা হতো। তিনি দেশটির শক্তিশালী বাহিনীর রেভলিউশনারি গার্ডসের কাছেও গ্রহণযোগ্য নেতা ছিলেন। তবে তার রোববার রাতে আকস্মিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হন রাইসি। এখন দেশটির মধ্যবর্তী ধর্মীয় নেতা কে হবেন বা দেশটির প্রেসিডেন্ট কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে।